Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু একদম টেবিল আইটেম থাকবে, ঘর সাজানোর জন্য নতুন নতুন আইটেম। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের খুব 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 পছন্দের যে প্রোডাক্টটি। তো এইটা কিন্তু মূলত আপনার লম্বায় আছে সাতান্ন ইঞ্চি, মানে হচ্ছে চার ফিট নয় ইঞ্চি। তো এইটা কিন্তু আপনারা ওয়ার্ড্রোপের উপর ইউজ করতে পারবেন, মানে প্লাস্টিকের যে ওয়ার্ড্রোপ আছে, কিংবা আপনারা বক্সের জন্য ইউজ করতে পারেন, বা যাদের বাসায় ছোট টেবিল আছে তারা ইউজ করতে পারবেন। তো ফ্রিজে দিলে কিন্তু এটা অনেক বড় হবে, যেহেতু সাইজে এটা বড় আছে। তো কেউ যদি মনে করেন একদম চারিদিকে ঝুলিয়ে রাখবেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে অনেক কিন্তু আছে ঝুলে। তো অনেকে কিন্তু ফ্রিজের জন্যও নিয়েছেন ঝুলে থাকার পরেও। তো সাইজটা আমি বলে দিলাম সাতান্ন ইঞ্চি, চার ফিট নয় ইঞ্চি। আর এটার প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর একটা টেবিলের ছোট একটা ক্লথ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা ফ্রিজের জন্য ইউজ করতে পারেন, কিংবা হচ্ছে ডিপ ফ্রিজের জন্য ইউজ করতে পারেন, অথবা ওয়াশিং মেশিনের ক্ষেত্রেও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দুই পাশে সুন্দরভাবে ঝুলে থাকবে। এটারও যে লম্বাটা আছে সেটা আমি বলে দিচ্ছি চার ফিট নয় ইঞ্চি, আর চওড়া আছে দুই ফিট নয় ইঞ্চি। তো আপনারা যে যে পারপাসে পারেন ইউজ করতে পারেন। আমি কিন্তু এটা ওয়াশিং মেশিনের জন্য একটা রেখেছি, আর এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর করে কিন্তু দুই পাশে এভাবে দেখেন একদম সুন্দর করে কিন্তু কিছু এটাকে কি বলে সুন্দর করে লেসিং করা আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা টেবিল ক্লথ। তো এটাও কিন্তু সেম আছে, এটাও কিন্তু আপনার লম্বায় আছে চার ফিট এগারো ইঞ্চি, দুই দুই ইঞ্চি কিন্তু এটা বেশি আছে, আর চওড়া আছে হচ্ছে আপনার তিন ফিট দুই ইঞ্চি। তো এটাও কিন্তু আপনারা বক্সের উপর ইউজ করতে পারেন, ছোট টেবিলের জন্য ইউজ করতে পারেন, কিংবা আপনার ছোট যে প্লাস্টিকের ওয়ার্ড্রোব আছে সেখানেও ইউজ করতে পারেন। তো এটারও প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল চায়না প্রোডাক্ট পাবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এরপরে আপুদের খুব পছন্দের যে টিউলিপ ফুলের ওয়ার্ড্রোব ম্যাট আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যে আছে, আর এগুলো সবগুলোই কিন্তু নেট কাপড়ের মধ্যে পাবেন। তো এটা কিন্তু লম্বালম্বিভাবে একদম ছয় ফিটেরও বেশি আছে। হ্যাঁ, লম্বালম্বিভাবে দেখেন একদম ছয় ফিটেরও বেশি আছে, মানে একদম ওয়ার্ড্রোবের যে মাপটা হয় এক্স্যাক্ট সে মাপে আছে। এটার প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এখন খুব সুন্দর আরও একটা ডিজাইন শেয়ার করছি। এটা কিন্তু আপনারা ফ্রিজ ম্যাট হিসেবে নেবেন না, বড় হবে অনেক। তো এটা ছোট টেবিলের জন্য নিতে পারেন, যে রিডিং টেবিল কিংবা হচ্ছে যে প্লাস্টিক ওয়ার্ড্রোবের জন্য বাসায় বক্স থাকলে বা এই সাইজে কোনো কিছু থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আরও একটা বিষয় হচ্ছে যখন প্লেন হোয়াইটের মধ্যে কোনো কিছু নেবেন, যেমন ফার্স্টে যেটা দেখিয়েছি এই সাইজে যেটা হোয়াইট ছিল ওটা পাঁচশো টাকা ছিল। তো ফুল হোয়াইটের মধ্যে থাকলে প্রাইসটা কিন্তু কম থাকে। আর যেটা আপনারা এইভাবে দেখবেন যে একদম কালারিং কিছু থাকে, কালারিংয়ের দাম কিন্তু সবসময় একটু বেশি থাকে। তো এটা যেহেতু কালারিং এবং আলপনা ডিজাইন করা, তো এটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আলপনা ডিজাইনের উপরে আছে। এখন আমি ফ্রিজ ম্যাট দেখাচ্ছি। ফ্রিজ ম্যাট কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল আছে। তো এটাও কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কালারিং, পুরো হোয়াইট না। তো আমি আবারও বলছি যেগুলো কালারিং থাকে সেগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু অবশ্যই বেশি থাকে।
আর এখানে কিন্তু সুন্দর গোল্ডেন কালারের একদম জারি সুতার ওয়ার্ক আছে, যার কারণে কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল। তো এটার কিন্তু একদম ফ্রিজে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একদম এটা কিন্তু ফ্রিজের যে মাপটা সেই মাপেই কিন্তু আছে। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু ফ্রিজের মাপেই হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর লাগছে, একদম কালারিং একটা ডিজাইন। তো এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় কিন্তু এই ফ্রিজ ম্যাটটা পেয়ে যাচ্ছেন। আমি ফ্রিজে দিয়ে দেখিয়েও দিয়েছি। এখন আমি খুব সুন্দর দেখেন কিছু রানার সেট দেখাবো, যেগুলো কিনা ভেলভেট কাপড়ের মধ্যে হবে, একদম সাত পিসের যে রানার সেট আছে ম্যাট সহ। তো টোটাল তিনটা ডিজাইন এখানে কিন্তু আপনারা পাবেন। তো আমি এক এক করে তিনটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো হচ্ছে খুব সুন্দর কিন্তু ভেলভেটি কাপড়ের উপরে আছে। আর ডিজাইনগুলো জাস্ট দেখেন অসম্ভব রকমের সুন্দর। তো এটা কিন্তু একটা রানার পাচ্ছেন, সেই সাথে কিন্তু ছয়টা ম্যাট পাচ্ছেন। তো এইটা হচ্ছে ডিজাইনটা। ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আর দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেলও পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল হবে কাপড়গুলো, কিন্তু অরিজিনাল বাইরের কাপড় হবে, তবে এগুলোর ফিটিং কিন্তু আমাদের দেশের মধ্যে হয়। কাপড়গুলো কিন্তু দেশের বাইরের, তবে ফিটিংগুলো কিন্তু আমাদের দেশের মধ্যেই হয়। তো দেখেন টার্সেলগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো একদম ম্যাচিং করে দেওয়া আছে। তো এটা একটা অফ হোয়াইট কালারের টার্সেল কিন্তু এর সাথে ম্যাচিং করে দেওয়া আছে। আর এইটা কিন্তু ফুল একদম সেভেন পিসের সেট হবে। আর এটার প্রাইস থাকছে অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব রকমের সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম ফুল ভেলভেটি কাপড়ের মধ্যেই কিন্তু হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে নেবেন। আমি জাস্ট সিম্পলভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আরও একটা কালার হবে, দেখেন খুব সুন্দর কিন্তু একদম গোল্ডেন প্লাস হচ্ছে একটা গ্রিনের কালার কম্বিনেশন। এটাও কিন্তু খুব সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা আমি বলবো বেটার অপশন। তো দেখেন এটার মধ্যেও কিন্তু রানারটা দেওয়া আছে। রানারের যে সাইজটা সেটা কিন্তু মোটামুটি আপনার ছয় ফিটের কাছাকাছি হবে। যেহেতু ম্যাট আছে সেহেতু কিন্তু এটা কাভার করে রাখছে, একদম পুরো টেবিলটাকে কিন্তু কাভার করে রাখছে। খুব সুন্দর ভেলভেটি কাপড়, একদম কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে দেওয়া আছে। আর দেখেন নিচেও কিন্তু সুন্দর করে এক্সট্রা যে কাপড় একদম সুন্দর করে এভাবে কিন্তু সেলাই করে দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, একদম রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকায় সাত পিসের এই রানার সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখাবো। এটাও খুব সুন্দর একটা গোল্ডেনের মধ্যে আছে আর ফ্লাওয়ার শেপের মধ্যে আছে। সে সাথে কি সুন্দর একদম দেখতে পাচ্ছেন যে একদম পাতা পাতা শেপ করা আছে। তো এটাও কিন্তু সেভেন পিসের একদম রানার সেট পেয়ে যাচ্ছেন, সেই সাথে খুবই কোয়ালিটিফুল হবে। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এটার মধ্যেও দেখেন গোল্ডেন কালারের একদম সুন্দর কিন্তু টার্সেল দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক দিবেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে cash on delivery, home delivery. তো আমি তিনটা কিন্তু সাত পিসের যে রানার সেট ছিল সেটা দেখিয়ে দিলাম। তিনটারই দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা। এখন যে সিঙ্গেল রানারটা দেখাচ্ছি এটা দেখেন খুবই কোয়ালিটিফুল, এত সুন্দর, একদম সেলফ প্রিন্ট কিন্তু ভেতরে দেয়া আছে আর পুরো ডিজাইনটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর সুন্দর একটা টার্সেল পাচ্ছেন যেখানে একটা পার্লও দেয়া আছে আর শেপটা এতটাই সুন্দর। তো এটার প্রাইস থাকছে অনলি অনলি আটশো টাকা। অনলি আটশো টাকায় কিন্তু এই রানারটা আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব রকমের সুন্দর। খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটের সাথে সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন, তবে হালকা ব্লু। এখন যেটা দেখাচ্ছি ফুল হোয়াইটের মধ্যে হবে, ফুল হোয়াইটের মধ্যে সিঙ্গেল রানার। এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা এগেইন স্টক করা হয়েছে, যার যত পিস এখন কিন্তু আপনারা ইচ্ছে মতো অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইস থাকছে অনলি তিনশো আশি টাকা। খুবই রিজনেবলের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনারা সেন্টার টেবিলে দিতে পারবেন, কাচের যে সেন্টার টেবিল ওখানে কিন্তু খুবই এলিগেন্ট লাগে এই ধরনের হোয়াইট কালারের রানারগুলো। সেই সাথে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আসলে দিয়ে রাখলেই কিন্তু অনেক ভালো লাগে। তো এটাও কিন্তু একদম লম্বালম্বিভাবে ছয় ফিট আছে আর খুবই কোয়ালিটিফুল হবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই যাতে করে আপনারা বুঝতে পারেন, খুবই কোয়ালিটিফুল হবে, দেখতেই পাচ্ছেন। তো এটারও প্রাইস থাকছে অনলি অনলি তিনশো আশি টাকা। এটার প্রাইস থাকছে অনলি তিনশো আশি টাকা, একদম কিন্তু ছয় ফিটের মধ্যেই পাবেন। তো এখন হচ্ছে আমি জুটের প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো সিঙ্গেল রানারের জন্য আপুরা অনেক বলছিলেন, তো সাত পিসের যে রানার সেট সেটাও পাবেন, সেই সাথে কিন্তু আপনারা সিঙ্গেল যে রানারটা সেটাও পাবেন। তো সিঙ্গেল রানারের মধ্যে যে কয়েকটা প্রোডাক্ট আছে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট একদম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু অ্যাজো ফ্রি। দেখা যায় অ্যাজো যেটাতে থাকে, যে কালারগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হার্মফুল, যেগুলো কিনা দেশের বাইরে কখনোই যায় না। তো একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি পাবেন। আর এই সিঙ্গেল রানারের দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সিঙ্গেল রানার আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে আমি হচ্ছে টোটাল দুটো কালার দেখাবো। প্রথমেই কিন্তু এই কালারটা আমি দেখিয়ে দিলাম। আর এটার মধ্যে কিন্তু আপনারা সাত পিসের যে রানার সেট সেটাও পাবেন, সেটার প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু দুটো ডিজাইনই খুব ভালো লাগে, তো এই দুটো ডিজাইনই আমার মনে হয় যে আপুরা ঘুরে ফিরে বেশি পছন্দ করেন। এরপরে যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা ব্লু হোয়াইট অ্যান্ড স্কাই কালারের মধ্যে আছে, খুবই এলিগেন্ট, খুবই সুন্দর লাগে। এটাও কিন্তু লম্বায় একদম ছয় ফিটের কাছাকাছি আছে। আর এইটারও কিন্তু প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল রানারের প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। আর আপনারা সাত পিসের রানার সেট নিলে থাকছে নয়শো টাকা। তো দেখেন এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিই যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জুটের, সেই সাথে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটিটাই কিন্তু পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি এখন টেবিল ক্লথটা দেখিয়ে দিব। তো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একদম গোল্ডেন বেজ, অফ হোয়াইট বলতে পারি আমরা। এটা কিন্তু মোটেও হোয়াইট না, একটা গোল্ডেন বেজের উপরে আছে। খুব সুন্দর কিছু পিঙ্ক কালারের ফ্লাওয়ার আছে। আজকে সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার কারণে আসলে অন্ধকার, একদমই অন্ধকার, তারপরও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে লেসিং করা, চারি সাইডে কিন্তু এভাবে লেসিং করা থাকবে।
তো এটার মাপটা আমি একটু বলে দিই। এটা লম্বায় আছে সাত ফিট তিন ইঞ্চি, চওড়া আছে পাঁচ ফিট দুই ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বায় আছে সাত ফিট তিন ইঞ্চি, চওড়া আছে পাঁচ ফিট দুই ইঞ্চি। আর এটা কিন্তু অরিজিনাল একদম চায়না, সেই সাথে হচ্ছে কেরি কাপড়। এটা কিন্তু একদম কেরি কাপড়ের মধ্যে আছে। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। আর এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন অসাধারণ। তো এটা কিন্তু একদম সেলফ প্রিন্টও আছে, সেই সাথে দেখতেই পাচ্ছেন সুন্দর কিছু ফ্লাওয়ার করে ডিজাইন করা আছে। আর এটার প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর কোয়ালিটি ফুল গেরি কাপড়ের যে টেবিল ক্লথটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে আরও একটা ডিজাইন দেখাবো। তো এটা কিন্তু গতবার স্টক আউট হয়েছিল, আবারও কিন্তু রিস্টক করা হয়েছে। তো এটাও খুব সুন্দর, আমার কাছে এটাও খুব ভালো লাগে। এইটার মাপটাও কিন্তু সেম হবে, লম্বায় হবে সাত ফিট তিন ইঞ্চি, চওড়া হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বায় হবে সাত ফিট তিন ইঞ্চি, চওড়া হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। তো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। আর চারিদিকে কিন্তু এভাবে লেসিং করা আছে, চারিদিকে এভাবে লেস করা আছে, একদম হেভি একটা কোয়ালিটিফুল লেস আছে। আর এটা একদম অরিজিনাল কেরি কাপড়ের মধ্যে আছে। আর এটারও প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। এই ধরনের টেবিল ক্লথ টেবিলে থাকলে আসলে বারবার কিন্তু দেখাতে মন চাইবে, এতটাই সুন্দর। আর এই ধরনের টেবিল ক্লথ থাকলে দেখা যায় আপনার রানারটাও কিন্তু ইউজ করার প্রয়োজন হয় না, খুবই এলিগেন্ট লাগে, খুবই সুন্দর লাগে দেখতে। তো এটার প্রাইস আমি বলে দিলাম মাত্র পনেরোশো টাকা। এখন হচ্ছে সিলিকনের যে ম্যাটগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লাওয়ার শেপের মধ্যে কিন্তু সিলিকনের ম্যাট পেয়ে যাচ্ছেন, অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন। এগুলো টেবিলে থাকলে কি যে সুন্দর লাগবে দেখতে, একদম কিন্তু মন জড়িয়ে যাবে, চোখ জড়িয়ে যাবে, এত সুন্দর। তো সিলিকনের এই ম্যাটগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো এই ছয় পিসের সেটের প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ছয় পিসের সেট পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, এতটাই সুন্দর লাগছে মনে হচ্ছে একদম তাকিয়ে থাকি, একদম জীবন্ত ফুল। তো এগুলো সত্যি খুব আনকমন হয়, দেখা যায় একদম কিন্তু এগুলো সচরাচর দেখা যায় না, খুবই এলিগেন্ট লাগে দেখতে। এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, সেই সাথে গোল্ডেনের একটা র্যাক র্যাক ডিজাইন করা আছে। আমি প্রথমে কিন্তু ক্লোজলি একদম দেখিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আর দেখতেই তো পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড লাগছে। আমি টেবিল ক্লথের উপরে দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই টেবিল ক্লথটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবারও হিউজ পরিমাণে নিয়ে আসা হয়েছে। আপনারা যত পিস ইচ্ছে একদম ইচ্ছে মতো কিন্তু নিতে পারবেন। এটা আলহামদুলিল্লাহ এইটা আপুর এত বেশি পছন্দ করছেন। তো এটা নেট কাপড়ের উপর আছে, আর এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন একদম লম্বা চড়াই কিন্তু অনেকখানি ঝুলে আছে। তো এটা কিন্তু লম্বায় আছে আট ফিট আর চওড়ায় আছে চার ফিট দশ ইঞ্চি। যাদের কিনা আট চেয়ারের টেবিল তারাও কিন্তু ইউজ করতে পারবেন, তারাও ইউজ করতে পারবেন। যেহেতু আমার টেবিলটা অনেক বড়, ছয় চেয়ারের জন্য হলেও দেখা যায় আমার টেবিলটা কিন্তু বেশ বড়। তারপর কি সুন্দরভাবে কিন্তু ঝুলে আছে।
তো অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। আর এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু ফুল হোয়াইট, এটা কিন্তু একদম ধবধবে সাদা, তো একদম দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগে। তো এটার প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু চায়না, সেই সাথে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা নেট কাপড়ের মধ্যেই আছে। তো এটার উপরে আমি এখন ম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি যে ম্যাটগুলো দেওয়ার পরে কতটা চমৎকার লাগছে, একদম কিন্তু মিশে যাচ্ছে, একদম মিলে মিশে একাকার, একদম সেট বলতে পারেন। মনে হচ্ছে ফ্লাওয়ারগুলো একদম টেবিলেই ফুটে আছে। তো এটা দেওয়ার পরে আমার সত্যি খুব ভালো লাগছিল, কারণ এত সুন্দর ম্যাচিং হয়েছে, একদম মনে হচ্ছে না যে চোখের একটা প্রশান্তি, এত সুন্দর লাগছিল দেখতে। তো ছয় পিসের যে সিলিকন ম্যাট সেট সেটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, আর যে টেবিল ক্লথটা সেটার প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। অসম্ভব রকমের সুন্দর লাগছিল দেওয়ার পরে। এখন আমি আরও একটা ম্যাট দেখাচ্ছি, এটাও সিলিকনের আরও একটা ম্যাট, খুব সুন্দর একটা সাইজের মধ্যে আছে। আর এটাও ছয় পিসের ম্যাট সেট পাবেন সিলিকনের, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। যারা কিনা রাজশাহীর মধ্যে নিতে চান, রাজশাহী শহরের মধ্যে কিন্তু ষাট টাকা ডেলিভারি চার্জ, মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জের মধ্যে কিন্তু পুরো রাজশাহী শহরে আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, বাকি সব জায়গায় কিন্তু দেড়শো টাকা। এখন হচ্ছে আমি আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা টেবিল ক্লথ দেখতেই পাচ্ছেন, একদম গর্জিয়াস, দেখে মনে হচ্ছে না যে একদম রাজকীয় একটা ভাব। ওপরের যে ছোট ফ্লাওয়ার সেটা দেখতে খুবই সুন্দর লাগে, সেই সাথে হচ্ছে আপনার চারি সাইডে দেখেন খুবই গর্জিয়াস করা আছে। আর এটা কিন্তু আপনার নেট কাপড়ের উপরেই পাবেন। তো এতটাই সুন্দর আসলে এই টেবিল ক্লথটা খুবই ভালো লাগে, একদম কিন্তু গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে আছে। তো এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় কিন্তু আপনারা এই সুন্দর যে নেট কাপড়ের টেবিল ক্লথটা সেটা পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা ডিজাইন। তো এর মিডিলে কিন্তু শুধুমাত্র একটা ফ্লাওয়ার ভাস যদি রেখে দেন তাহলেই কিন্তু দেখতে চমৎকার লাগবে, আর বেশি কিছু করতে হবে না। তা এখন হচ্ছে আমি ছোট টুল ম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতে ছোট লাগলেও বেশ বড় আছে, দুই ফিট তিন ইঞ্চি আছে, দুই ফিট তিন ইঞ্চি আছে লম্বায় চড়াই, একদম দুই সাইডে কিন্তু দুই ফিট তিন ইঞ্চি, প্রাইস থাকছে দুইশো বিশ। এখন এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। এটারও কিন্তু সেম মাপ হবে, সেম হচ্ছে আপনার দামটা হবে মাত্র দুইশো বিশ টাকা। খুবই সুন্দর, একদম কিন্তু হেভি হবে, একদম পাতলা না, এটা কিন্তু সুন্দর একটা হেভি আছে, একদম কিন্তু একদম যে পাতলা থাকে ওরকম কিন্তু কাপড় না, এটা সুন্দর একটা হেভি কাপড়ের মধ্যে আছে। তো আমি একটু গোল টেবিলের মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন গোল টুলে যদি দেন, আমার রুমে যেটা আছে আপনারা জানেন, ড্রেসিং টেবিলের পাশে যে আমার টুলটা আমি ইউজ করি, দেখেন যদি আপনি গোল টেবিলে এইভাবে চার কোনা সাইজের কিছু দেন, এভাবে সুন্দর করে কিন্তু ঝুলে থাকে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এখন আমি যে সোফার টুল আছে সেখানেও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু এইভাবে ঝুলে থাকবে সুন্দরভাবে চারিদিক দিয়ে। প্রাইস থাকছে দুইশো বিশ টাকা। এখন হচ্ছে আমি যে হ্যান্ড গ্লোভস আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যান্ড গ্লোভসের যে সেটগুলো এগুলো আপনারা পাবেন একটা লুচনি আর একটা হচ্ছে আপনার এই যে হাতের যে হ্যান্ড গ্লোভস সেটা আপনারা ওভেনের জন্য ইউজ করতে পারবেন। আর সেই সাথে কিন্তু এর সাথে আংটা দেওয়া আছে, যে কোনো জায়গায় সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। তো টু পিসের এই সেটটার প্রাইস থাকছে অনলি একশো তিরিশ টাকা। অনলি একশো তিরিশ টাকায় কিন্তু সুন্দর এই টু পিসের যে সেটটা সেটা পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল চায়না কিন্তু থাকছে। প্রোডাক্ট সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট পাবেন, শুধুমাত্র জুটেরগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, দেখেন এটাও সুন্দর একটা অ্যাপল শেপের মধ্যে আছে, এটাও টু পিসের সেট একশো তিরিশ টাকা। এখন হচ্ছে আমি লুচনি দেখাচ্ছি। লুচনি আপাতত এই দুটো কালার অ্যাভেলেবেল আছে, তো এই দুটো কালারই আমি দেখিয়ে দিচ্ছি। একটা আছে সুন্দর একটা প্যারট গ্রিনের মধ্যে, আরও একটা আছে একদম সুন্দর একটা ডিপ পিঙ্ক কালারের মধ্যে। তো টু পিসের এই সেটের প্রাইস থাকছে অনলি একশো টাকা। এটা সুন্দরভাবে আংটা আছে যেটা কিনা আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।